হ্যালো বন্ধুরা, দুর্নীতির গল্প নিয়ে হাজির হলো আনন্দের প্রোমো। নতুন প্রোমোতে কি টান টান উত্তেজনামূলক চমক আসতে চলেছে ধারাবাহিকটিতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার নতুন ধারাবাহিক আনন্দী, এই পদ্ধতি না শেষ হয় ধারাবাহিকের জুটি অন্বেষা হাজরা এবং ঋত্বিক মুখোপাধ্যায়কে ওরফে উর্মিয়া সাত্যকি জুটিটিকে আবারও নতুন রূপে পর্দায় দেখতে পাবেন দর্শকেরা। 23 সেপ্টেম্বর থেকে প্রতিদিন সন্ধ্যায় 6:30 স্লটে সম্প্রচারিত হতে চলেছে এই নতুন মেগা ধারাবাহিকটি। সত্য প্রকাশে এসেছে ধারাবাহিকের নতুন প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে নায়ক খাবার টেবিলে বসে বলছে যে সে ডাক্তারি পড়েছে শুধুমাত্র রোগীর চিকিৎসা করবার জন্য, কোনো নার্সিংহোমের ব্যবসায় সামিল হওয়ার জন্য নয়। আর এই কথা শুনেই কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠেছে তারা। নায়কের মাকে প্রশ্ন করে সে কোন শিক্ষা ছেলেকে বড় করেছে। ধমক শুনে তো হাত থেকে কাচের বাসন পড়ে গেছে তার মায়ের থেকে। এবারে তুলতে গেলে হাত কেটে রক্ত বেরিয়ে গেছে। আনন্দে এসে নায়কের রান্নাঘরে নিয়ে যায়। এদিকে রক্ত বন্ধ হওয়ার ওষুধ দিয়ে হাতে পট্টিও বেঁধে দিয়েছে। তখনই তো রান্নাঘরে এসেছে নায়ক। আনন্দী বলে সে কেমন ছেলে, মায়ের সঙ্গে অন্যায় হচ্ছে দেখেও পাশে তো দাঁড়াতে পারেন না। এদিকে মায়ের হাত থেকে রক্ত পড়ছে দেখে বিস্ফোরক দাবি করে বসেছে সে। সে সাফ জানিয়েছে নার্সিংহোমে সে তখনই যোগ দেবে যখন তার মাকে ওই নার্সিংহোমের ম্যানেজিং ডিরেক্টর করা হবে। এ কথা শুনে তো চমকে গেছে তারা। সম্ভবত তারা নায়কের পরিবারের কেউ, আর একজন তো বাবা এবং অন্যজন দিদি বা পিসি। পারিবারিকভাবে ডাক্তার তারা, আর একটি নার্সিংহোমও রয়েছে। তবে পুরোটাই অনুমান। ধারাবাহিকে এখনো পর্যন্ত ধারাবাহিকে তাদের পরিচয়টা প্রকাশ্যে আসেনি। জি বাংলা আসন্ন ধারাবাহিক আনন্দের প্রোমো দেখে কি বলছেন দর্শকেরা, তাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়াও রয়েছে। একজন তো লিখেছেন দ্বিতীয় পর্বেই নায়িকা নায়কের বাড়িতে এসে হাজির হয়ে গেছে, বাবা গো। আরেকজন তো লিখেছেন দুনিয়ার এমন কোনো অসাধ্য কাজ নেই যা কিনা স্টার জলসা এবং জি বাংলার নায়িকারা করতে পারে না। আপনাদের কাছে কেমন লেগেছে প্রোমোটা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান বক্তব্যকে তুলে ধরতে ভুলবেন না। আর আনন্দী ধারাবাহিকের প্রোমো আর আনন্দ ধারাবাহিকের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।